আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটের Giant Company MARICO স্টক নিয়ে আলোচনা করব। কোনো বিনিয়োগকারীর পোর্টফোলিওতে যদি ভালো মানের ও ভালো সেক্টরে 5 থেকে 6টি কোম্পানির শেয়ার রাখা যায়, তাহলে একটি শেয়ারের দাম কমলে অন্য কোম্পানির শেয়ারের দাম বেড়ে পোর্টফোলিওতে একটি ভারসাম্য তৈরি হয়, আর এভাবেই ভালো প্রফিট করা যায়। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। MARICO বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালস কোম্পানি। MARICO শেয়ারটির ভ্যালুয়েশন আমরা আলোচনা করব। এটি ওভারভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ ট্রেন্ডের মধ্যেই আছে। P ratio, EPS, NAV, NOCFPS, dividend, dividend pay out, dividend yield সবাই ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। MARICO লিমিটেড একটি ভারতীয় বহুজাতিক ভোগ্যপণ্য কোম্পানি যা স্বাস্থ্য, সৌন্দর্য এবং সুস্থতার ক্ষেত্রে ভোগ্যপণ্য এবং পরিষেবা প্রদান করে। মুম্বাইতে সদর দপ্তর সহ MARICO এশিয়া এবং আফ্রিকার 25টিরও বেশি দেশে উপস্থিত রয়েছে। এটি চুলের যত্ন, ত্বকের যত্ন, ভোজ্য তেল, স্বাস্থ্যকর খাবার, পুরুষদের সাজসজ্জা এবং কাপড়ের যত্নের বিভিন্ন বিভাগে ব্র্যান্ডের মালিক। MARICO লিমিটেড 1988 সালের 13 অক্টোবর MARICO ফুডস লিমিটেড নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1989 সালে কোম্পানির নাম MARICO ফুডস লিমিটেড থেকে MARICO ইন্ডাস্ট্রিজ লিমিটেড করা হয়। হর্ষ মারিয়ালা চেয়ারম্যান এবং Saugata Gupta 2014 সালের মার্চ মাসে ব্যবস্থাপনা পরিচালকের ভূমিকা গ্রহণ করেন এবং বর্তমানে এই সংস্থার এমডি এবং সিইও। এই প্রতিষ্ঠানটি Parachute, Parachute Advanced, Saffola, Hair and Care, Nihar, Nihar Naturals, Levon, Setwet, Medicare এবং রিভাইভের মতো বেশ কয়েকটি গৃহস্থালী ব্র্যান্ডের মালিক। এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
MARICO হলো এ ক্যাটাগরি শেয়ার। সেক্টর হচ্ছে Pharmaceuticals এবং কেমিক্যালস। Pharmaceuticals এবং কেমিক্যালস খাতের কোম্পানি MARICO প্রতিষ্ঠিত হয় 1988 সালে এবং কোম্পানিটি 2009 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 3 কোটি 15 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 400 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 31.50 কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 78.80%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 8004.78 কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ খুবই ভালো, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি, তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটির লং টার্মে AAA position এবং শর্ট টার্মে ST1 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখব। ডিসেম্বর 2023 থেকে ডিসেম্বর 2024 এই টাইম হরাইজনে রেভিনিউ গ্রোথ খুবই ভালো, এটা বলতে হচ্ছে। আমরা বলতে পারি জিডিপির চাইতে ভালো গ্রো করেছে, ডাবল ডিজিটের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তবে 2020 থেকে 2024 এই 4 বছরে গ্রোথ ছিল 10.33%। গত 5-6 বছরের কোম্পানিটি ভালো গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানিটি ক্যাপাসিটি ইনক্রিজ করেছে এবং কোম্পানিটির সেলসও বেড়ে গেছে। এই বিজনেস গ্রো করার জন্য অল্প পরিমাণ লোন নিতে হয়েছে। এখন আমরা MARICO র ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। MARICO একটি লেস ডেপ্ট কোম্পানি। কোম্পানিটির শর্ট টার্মে লোন আছে। কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 5.6%। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মের জন্য লোন আছে এই কোম্পানিটির এবং লং টার্মের জন্য কোনো লোন নাই। এটা একটা গুড সাইন এবং নিশ্চিন্তে আপনি এই স্টকটিতে ইনভেস্ট করতে পারেন, যেহেতু এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে 8.7%, রেভিনিউ গ্রোথ হচ্ছে 9.2%, রিটার্ন অন ইকুইটি হচ্ছে 78.4%, নেট মার্জিন হচ্ছে 36.2%, আরওসি হচ্ছে 86.6%, নেট প্রফিট গ্রোথ হচ্ছে 28.21%। নেট প্রফিট গ্রোথে MARICO 2024-এর তুলনায় 2025-এ অনেক ভালো করেছে। নেট প্রফিট গ্রোথে MARICO ধারাবাহিকভাবে ইনক্রিজ করছে, কেননা এই কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি খুবই ভালো। এখন আমরা MARICO র আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। ডিসেম্বর 2024-এ এই কোম্পানিটির আরওসি হচ্ছে 86.6%। আরওসিটা খুবই ভালো। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 2023-এ 137%, খুবই ভালো। একটা কোম্পানি লস বা প্রফিট করছে তা আরওসি দেখে বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে, তাহলে ব্যাংকে 13 থেকে 14% সুদ দিতে হবে। বাংলাদেশের কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে 13%। তবে এই কোম্পানিটিকে আমরা এক্সেলেন্ট বলতে পারি। MARICO is a efficient company. এখন আমরা MARICO র প্রফিটেবিলিটি দেখব। MARICO র প্রফিটেবিলিটি অসাধারণ মনে হয়েছে।
প্রফিটেবিলিটি এত ভালো হবে অনেকে আশা করেন নাই। এই কোম্পানির জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি পরিচালনা করছে। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানির নেট প্রফিট মার্জিন হচ্ছে 10%, এর উপরে যায় না। MARICO কে আমরা ওয়ান্ডারফুল কোম্পানি বলতে পারি। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 2541 টাকা 20 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 2602 টাকা এবং সর্বনিম্ন প্রাইস ছিল 1987 টাকা। NAV হচ্ছে 239 টাকা 13 পয়সা। NAV থেকে বর্তমান প্রাইসটা বেশি আছে। ইপিএস অ্যানুয়াল 2025-এ 187 টাকা 49 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি NOCFPS অ্যানুয়াল 2025-এ 146 টাকা 23 পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাই নাই, মোটামুটি একটা আপট্রেন্ডের দিকেই যাচ্ছে বলা যাচ্ছে। এখন আমরা এই কোম্পানিটির পি রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পি রেশিও হচ্ছে 13 টাকা 55 পয়সা। গত বছর পি রেশিও ছিল 16 টাকা 72 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পি রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 12 টাকা 81 পয়সা এবং অডিটেড পিই হচ্ছে 17 টাকা 1 পয়সা। আমরা যদি MARICO র তার ইন্টারিম পিইর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন অ্যান এভারেজ অন্যান্য সকল কোম্পানির তুলনায় MARICO র ইন্টারিম পিই খুবই কম। That means upcoming ইয়ারে কোম্পানি তার পিয়ার কোম্পানিগুলোর তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে। এখন আমরা দেখব নিট অ্যাসেট ভ্যালু বা NAV। NAV হলো নিট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। বর্তমান MARICO র NAV হচ্ছে 239 টাকা 13 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 2541 টাকা 20 পয়সা। 2024 সালে MARICO র NAV ছিল 260 টাকা 64 পয়সা। এখন আমরা এই কোম্পানিটির net operating cash flow per share বা NOCFPS দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় NOCFPSই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। MARICO র NOCFPS হলো 3 টাকা 18 পয়সা 2024 Q1 এবং 26 টাকা 36 পয়সা Q2 এবং 88 টাকা 35 পয়সা 2024 Q3 এবং 146 টাকা অ্যানুয়াল 2025।
যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 187 টাকা 49 পয়সা। আগের হিসাব বছর একই সময়ে ছিল 44 টাকা 34 পয়সা Q3। EPS 187 টাকা 49 পয়সা এবং প্রফিট হচ্ছে 460 কোটি 63 লক্ষ টাকা। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। 2025-এ কোম্পানিটি 3840% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং MARICO 2025-এ 118% পে আউট দিয়েছে। বাংলাদেশে টপ 5 যেসব কোম্পানি ডিভিডেন্ড পে আউট দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে MARICO. মারিকোর রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 26শে মে 2025। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। মারিকোর ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 7.67%। ডিভিডেন্ড ইল্ড মুখ্য বিষয় নয়, ডিভিডেন্ড পে আউট কত দিচ্ছে এটাই হচ্ছে মুখ্য বিষয়। এখন আমরা মারিকোর কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। স্টকটির স্পন্সর পরিচালকদের 90% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের 6.62%, বিদেশিদের আছে 1.32% এবং সাধারণ জনগণের আছে 2.6%। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর ডিরেক্টরদের হাতে। মারিকোর স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 10%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি 70.73-এ আছে। 2025-এ ফেব্রুয়ারি মাসে আরএসআই 73-এর উপরে উঠেছিল, তারপরে এটা সাইডে মুভমেন্টের থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আবার 17 এপ্রিল 2025-এ উঠে 72-এ যায়, তারপর নিচে নামার পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 70.73। বর্তমানে সে একটা বুলিশ মুভমেন্টে আছে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো 2024-এর সেপ্টেম্বর অক্টোবর মাসে একটা কারেকশন শেষ করে একটা বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। এরপর অল্প স্বল্প বুলিশ মোমেন্টাম শেষ করার পর আবার ছোট একটা কারেকশন শেষ করে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করছে। এখন বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপরে উঠেছে এবং অরেঞ্জ লাইনটা নিচে গেছে, অর্থাৎ আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে বলে মনে হচ্ছে।
এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুইজন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুইটা জোন যদি আমরা দেখি ইজিলি আমরা এখন ট্রেড করতে পারবো। গত বছরের আগস্ট মাসে স্টকটির প্রাইস 2500 টাকার উপরে উঠেছিল। আবার 27 অক্টোবর 2024 স্টকটির 2156 টাকায় ক্লোজ হয়। যদি প্রাইস নিচে যায় তবে 2400 টাকায় যেতে পারে। প্রাইস নিচে নামার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে 2600 টাকা, 2700 টাকা এবং 2800 টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তবে আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং প্রাইসটা হাই হবে বলে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই ট্রেন্ডটা ক্যারি করবে। যদি রেজিস্ট্যান্স জোন ব্রেকআউট করে তবে আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে, অর্থাৎ প্রাইসটা 2600 থেকে 2800 টাকায় যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময়ক্ষেপণ করতেই হবে। এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing আগ্রহী তারা MARICO তে প্ল্যান রাখতে পারেন। রেভিনিউ গ্রোথ হচ্ছে 9.2%, আরওসি হচ্ছে 86.6% এবং লেস ডেট কোম্পানি। এই সময় আমরা মনে করি MARICO র ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি খুবই ভালো, এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট বলা যায়। তারপর শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। পজিশন trading য়ের জন্য স্টকটা ভালো, যেহেতু MARICO একটি ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালস কোম্পানি এবং ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যাল খাতের বৃহত্তম কোম্পানি এবং ওয়ান্ডারফুল কোম্পানি। এই সময় আমরা যদি দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।